শীতের সকালে শুধুমাত্র ডিম আর ময়দা দিয়ে যে এত মজার মজার নাস্তা বানানো যায় সেটা না দেখলে বিশ্বাসই হবে না। আজকে একই ভিডিওতে আপনাদের দুই রকম ভাবে মাখাবেলার ঝামেলা ছাড়া দুর্দান্ত স্বাদের ডিম পরোটা বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চাইলে এই পদ্ধতিতে বানিয়ে সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। চলুন তাহলে ডিম পরোটাগুলো কিভাবে বানাবো ঝটপট দেখে নিই। তো সবার প্রথমে এখানে একটা চপার নিয়ে নিয়েছি। চপারের সাহায্যে কিন্তু খুব সহজে পেঁয়াজগুলো কুচিয়ে নেওয়া যাবে, তাই আমি এখানে একটা চপার নিয়ে নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা ছুরি দিয়েও পেঁয়াজগুলো কুচি করে নিতে পারেন। তো এই চপারের মধ্যে ছোট সাইজের দুটো পেঁয়াজ একটু করে কেটে দিয়ে দিয়েছি, আর ঝালের জন্য একটা কাঁচামরিচ দিয়েছি, আর একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে কুচি করে নেব। আপনারা চাইলে এগুলো ছুরি দিয়ে আলাদা আলাদা করেও কুচি করে নিতে পারেন, তবে এইভাবে করে নিলে কিন্তু কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। তো দেখুন সব কিছু একসঙ্গে ভালোভাবে কুচি করে নিয়েছি। এবার এটাকে আমি এখন এক সাইডে রেখে দেব। এবার পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও পরোটাগুলো বানাতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ, হাফ টেবিল চামচ মতো চিনি দিয়ে দিয়েছি, অল্প একটু গোটা জিরা দিয়ে দিয়েছি, অল্প করে একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হাফ টেবিল চামচ মতো চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার এই চপ করে রাখা মশলাটা দিয়ে দেব। তো এটা পুরোটা দেওয়ার পর এবার এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো প্রথমেই কিন্তু খুব বেশি পানি দিয়ে ফেলা যাবে না, তাহলে ময়দার ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। আর তাছাড়া একেবারে অনেকটা পানি দিয়ে দিলে কিন্তু এই ব্যাটারের মধ্যে অনেকটাই দলাভাব চলে আসতে পারে। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলে দেখবেন ব্যাটারের মধ্যে একটুও দলাভাব আসবে না। তো এক কাপ পরিমাণ পানি প্রথমে দিয়ে ব্যাটারটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপর এখানে অল্প করে একটু পানি দিয়ে দেব। তো আমি আবারও এখানে হাফ কাপ মতো পানি নিয়েছি, আর এই হাফ কাপ পানির অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর এটাকে একটু ফেটিয়ে নেব। এই হাফ কাপ পানি কিন্তু পুরোটাই লেগে যাবে, তো আমি একেবারে দিয়ে দিইনি। বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। তো দেখুন ব্যাটারটা কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে তৈরি করে নিচ্ছি। আর যেহেতু এই ব্যাটারের মধ্যে আমি ডিম অ্যাড করব, তাই কিন্তু এই ব্যাটারটাকে খুব একটা পাতলা করা যাবে না। তো দেখুন ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এখানে দুটো ডিম অ্যাড করব। যেহেতু ময়দা এখানে এক কাপ পরিমাণ নিয়েছি, তাই দুটো ডিম দিয়ে দিলাম। যদি ময়দার পরিমাণটা একটু বেশি থাকে তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে, তাহলে পরোটাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। আর তাছাড়া এই পরোটাগুলো বানাতে খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, খুবই অল্প তেলে পরোটাগুলো বানানো হয়ে যায় আর খুবই অল্প সময় লাগে। তো দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব বেশি ঘনও হবে না, আবার অনেকটা পাতলাও হবে না। এবার পরোটাগুলো তৈরি করে নেব। তার জন্য এখানে একটা ছোট প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটাকে প্যানের চারিদিকে ছড়িয়ে দিলাম। তারপর এখানে দুই চামচ মতো ব্যাটার দিয়ে দেব।
তারপর প্যানের হাতলটা ধরে একটু দুলিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা পরোটা শেপ দেওয়া হয়ে যাবে। তো দেখুন গোল করে ছড়িয়ে দিয়েছি। আর আপনারা যদি চান পরোটাগুলো বড় করে তৈরি করবেন তাহলে বড় প্যানের মধ্যে নিয়ে একটু বেশি করে ব্যাটার দিয়ে বড় করে বানিয়ে নেওয়া যাবে। এবার দেখুন একদিকটা হয়ে গেছে, এবার এটাকে উল্টে দিয়েছি। এবার এই দুই দিকটাকে হালকা লালচে করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে কিন্তু ভেজে নেবেন। তো দেখুন পরোটার দুই দিকটাই কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এর থেকে বেশি আমি ভাজবো না, তবে আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। তো দেখুন বন্ধুরা, সবগুলো ডিম পরোটাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে আর কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। এবার এই পরোটাগুলোকে আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নেব। সকালের তাড়াহুড়োর মধ্যে আটা বা ময়দা মাখা বেলার ঝামেলা ছাড়াই আজকে খুবই সহজভাবে পুর ভরা ডিম পরোটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে পরোটাগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি ঝটপট দেখে নিই। প্রথমেই একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দেব। এখানে আমি ব্লেন্ডারের মধ্যেই কিন্তু ব্যাটারটা রেডি করে নেব, সেই জন্য ব্লেন্ডারের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। চাইলে আপনারা ময়দার জায়গায় আটাও নিতে পারেন। এবার এখানে ওয়ান ফোর্থ কাপ সুজি নিয়ে নিচ্ছি, ওই ধরুন তিন থেকে চার চামচ মতো সুজি নিয়েছি। এবার সুজিটাকেও ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এখানে এক কাপ পরিমাণ পানি নিচ্ছি। এবার ময়দার সুজিটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো দেখুন ময়দার সুজি কিন্তু খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবারে ব্যাটারটাকে আমি একটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই আঠালো তৈরি হয়েছে। হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন অনেকটা আঠালো তৈরি হবে। ঠিক এইরকম করেই ব্যাটারটা রেডি করে নিতে হবে। এবার ব্লেন্ডার থেকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। একটু বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিতে হবে। তো এই ব্যাটারটা কিন্তু এতটা ঘন কিন্তু রাখবো না। এবার এই ব্যাটারটাকে একটু পাতলা তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং জারের মধ্যে আরও এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তাহলে এই ব্যাটারের মধ্যে আমাদের দুই কাপ পরিমাণ পানি লাগলো। ব্লেন্ডারটা একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি, তারপর পুরো পানিটাই আমি এখানে দিয়ে দেব। এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। তো আবারও সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন অনেকটাই পাতলা হয়েছে। তো ঠিক এইভাবেই কিন্তু আমাদের ব্যাটারটা রেডি করতে হবে। তো ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেল। এবার এই ব্যাটারের মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর এই পরোটাগুলোর টেস্টটা আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য এখানে হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট রেস্টে রাখলেই কিন্তু হবে।
এবার এটাকে আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। তারপর একটা ডিমের পুর রেডি করে নেব। আর এই ডিমের পুরটা রেডি করে নেওয়ার জন্য আমি এখানে দুটো পেঁয়াজ, একটা টমেটো, অর্ধেকটা গাজর আর একটু ধনেপাতা নিয়েছি। এই সবজিগুলো আর দুটো ডিম দিয়েই কিন্তু আজকের এই পুর ভরা ডিম পরোটা আমাদের সবগুলো রেডি হয়ে যাবে। তো পেঁয়াজগুলোকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। তারপর টমেটোটাকেও একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর অর্ধেকটা গাজর গ্রেট করে নেব। আপনারা চাইলে গাজরটাও কুচি করে নিতে পারেন, তবে গ্রেট করে নিলে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এবার ধনেপাতাটাও কুচি করে নেব আর ঝালের জন্য কাঁচামরিচও কুচি করে নেব। এবার প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেলটা হালকা গরম করে নিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দেব। তারপর পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই। তো দেখুন পেঁয়াজগুলো কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এবার গ্রেট করা গাজরটাও দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু ভালোভাবে ভেজে নেব। তিন থেকে চার মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে গাজরগুলো ভেজে নিয়েছি। তো গাজর ভাজা হয়ে গেছে। এবার এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোর সাথে সাথেই ঝালের জন্য কাঁচামরিচ কুচিও দিয়েছি, তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার সব কিছু আবার একটু ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর একটু সাইডে সরিয়ে রেখে মধ্যের জায়গাটায় অল্প একটু তেল দিয়ে দিয়েছি। ওই ধরুন হাফ টেবিল চামচ মতো তেল দিয়েছি। এবার এখানে হাফ টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আদা রসুনটা ভাজা হয়ে গেলে সবজির সঙ্গে আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। এবার সবজির মিশ্রণটা এক সাইডে সরিয়ে রেখে এবার দুটো ডিম একটা বাটির মধ্যে ফাটিয়ে নিয়েছিলাম, তারপর এখানে দিয়ে দিচ্ছি। এবার সামান্য পরিমাণ লবণ ডিমের ওপর ছড়িয়ে দিচ্ছি। এবার ডিমটাকে একটু ভালোভাবে কুচি করে ভেজে নেব। আপনারা চাইলে প্রথমে অল্প একটু তেল দিয়ে ডিম দুটোকে ভেজে তুলে রাখতেও পারেন। তো আমার কাছে মনে হয় এইভাবে কাজটা সুবিধা হয়েছে, সেজন্য এইভাবে ডিমটাকে ভেজে নিয়েছি। তো ডিমটা যখন কাঁচা ভাব চলে যাবে, একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে, তখন এখানে অল্প একটু চাট মশলা দিয়ে দিয়েছি আর অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। তারপর সব কিছু একসঙ্গে আবারও ভালোভাবে ভেজে নেব। তো সব কিছু ভেজে নেওয়ার পর দেখুন ডিমের মিশ্রণটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার চাইলে এটাকে আপনারা নামিয়েও নিতে পারেন। তো এর টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি সামান্য পরিমাণ চিনি আর অল্প একটু সয়া সস দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতেও পারেন। এবার আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো একটা বাটির মধ্যে ডিমের মিশ্রণটা পুরোটা নামিয়ে নিয়েছি। এখন এটাকে সাইডে রেখে দেব। এবারে ব্যাটারটা দেখুন পাঁচ মিনিট রেস্টে রাখার পর কিন্তু আগের থেকে হালকা একটু ঘন হয়ে গেছে।
তো এবারে মিশ্রণটাকে আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়েছি। আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে প্যানের চারিদিকটা একটু ভালোভাবে মুছে নিয়েছি। তারপর এই ব্যাটারটা দুই চামচ মতো দিয়ে দেব। তারপর প্যানের হাতলটা ধরে গোল করে একটু ভালোভাবে ঘুরিয়ে দেব, তাহলে গোল একটা পরোটা শেপ দেওয়া হয়ে যাবে। আর পাতলা করেই কিন্তু ব্যাটারটা ছড়িয়ে দিতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন ওপরের দিকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে আর চারিদিকটাও খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এবার এটাকে তুলে নিতে হবে। আর হালকা করেই কিন্তু এখন সেকে রাখবো, কারণ পরে আমি এগুলোকে ভেজে নেব। তো দেখুন একটা রুটি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে একটা ফুটো ফুটো থালার ওপর রেখে দেব, তাহলে রুটিটা ঘেমে গিয়ে ভিজে যাবে না। তো এইভাবে করে সবগুলো রুটি প্রথমে তৈরি করে নিতে হবে। তো সবগুলো রুটি প্রথমে আমার সেকে নেওয়া হয়ে গেছে। আর আরও একটু ব্যাটার ছিল, সেটা আমাদের কাজে লাগবে সেজন্য রেখে দিয়েছি। তো দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে আর কিন্তু একটার পর একটা লেগে যাচ্ছে না। এখন আমি আপনাদের পরোটাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো রুটিটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে বা রুটির চারিদিকে ময়দার ব্যাটারটা অল্প করে লাগিয়ে দেব। রুটির চারিদিকে গোল করে কিন্তু ময়দার ব্যাটারটা লাগিয়ে দিতে হবে। এবার ডিমের মিশ্রণটা মধ্যেখানে পরিমাণ মতো দিয়ে দেব। আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে পুরটা দিয়ে দেবেন। এবার পরোটাটাকে চৌকো শেপে ভাঁজ করে নেব। আর ময়দা দেওয়ার জন্য কিন্তু খুব সহজেই পরোটাটা সেটে যাবে। তো দেখুন আলতো হাতে একটু চাপ দিলে দেখবেন খুব সহজেই কিন্তু পরোটাটা সেটে যাবে। তো দেখুন একটা ডিমের পকেট কিন্তু রেডি। সবগুলো প্রথমে রেডি করে নিতে হবে, তাহলে পরোটাগুলো ভাজতে খুবই সুবিধা হবে। তো আমি আপনাদের আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের এই পরোটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন আরও একটি কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়ে গেল। আর বন্ধুরা এই পরোটাগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে আর খুব অল্প তেলেই আপনারা তৈরি করে নিতে পারবেন। সবগুলো কিন্তু রেডি করা হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। তো সেই জন্য প্যানের মধ্যে কিন্তু অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তারপর একটা একটা করে পরোটাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, হালকা গরম তেলের মধ্যেই কিন্তু পরোটাগুলো ভেজে নিতে হবে। এবারে পরোটার একদিকটা হয়ে আসলে উল্টে দিয়েছি। হালকা একটু কালার চলে আসলে কিন্তু পরোটাগুলো তুলে নেব। তো দুই দিকটা হালকা করে ভেজে নেব। অপর দিকটাও দেখুন খুব সুন্দর কালার চলে এসছে। বাকি পরোটাগুলো উল্টে দেব। উল্টে পাল্টে হালকা করে সেঁকে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা আমার তিনটে পরোটা কিন্তু এখন তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব আর বাকি পরোটাগুলো ঠিক একইভাবে সেঁকে তুলে নেব। তো বন্ধুরা দেখুন সবগুলো পরোটাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটা পরোটা আমি আপনাদের ভেঙে এর ভেতরটা দেখিয়ে দিচ্ছি।
এই পরোটাগুলো সারাদিন রেখে দিলেও কিন্তু একটুও শক্ত হবে না, একেবারে নরম তুলতুলে সফট। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।